আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমি শামিনা চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। তো এই তো সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা নাস্তা করে নিয়েছি। এখন আমি আমার কিচেনের কাউন্টার টপটা একটু পরিষ্কার করে নিলাম। আর পুরো ঘরটাই মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এগুলো তো প্রতিদিন করা যায় না, তো যেদিন ঘরে থাকি ছুটির দিন, তো সেদিন চেষ্টা করি একটু সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নিতে। তো সেটাই করছিলাম। এমন সময় হঠাৎই কলিং বেল বেজে উঠল। তারপর আমি বাইরে গিয়ে দেখলাম যে একটা অ্যামাজন থেকে একটা পার্সেল এসেছে। তো সেটা আমি তুলে ঘরে আনলাম। আর তখন হঠাৎ মনে হলো যে এই পার্সেলটা ছিল আমার টেবিলের জন্য, চেয়ারের জন্য কভার দিয়েছিলাম, সেই কভারগুলো এসেছে। আর এখানে একটা গাড়ি, আমার বোনের মেয়ে তিশা, ওর হাজব্যান্ড যে বাংলাদেশ থেকে এসেছে, ও আসার পর বেশ কয়েকদিন পর একটা গাড়ি কিনলো। তো সেই গাড়িটাই সে আমাদের এখানে বিকেলবেলা নিয়ে আসলো এবং আমাদেরকে বলল যে সবাই মিলে একটু বাইরে বের হবে। আসলে নতুন গাড়ি কিনেছে তো ওর ইচ্ছে হলো যে একটু সবাইকে নিয়ে বের হবে। সেই জন্য আমি রেডি হয়ে নিলাম এবং একসাথেই সবাই যাচ্ছি। তো কোথায় যাব তো চিন্তা করে তারপর একটা মলে যাচ্ছি, কারণ এখন বিকেলবেলা যদি অন্য কোথাও যাই তাহলে হয়তো ফিরতে ফিরতে রাত হয়ে যাবে। তো সেই জন্য দূরে কোথাও গেলাম না। একটা মল আছে আমাদের শপিং মল, আমাদের বাসা থেকে 40 কিংবা 45 মিনিট সেরকম দূরে আর কি। তো সেটা চিন্তা করে ওখানেই আমরা যাচ্ছি। তো ওখানে গিয়ে মোটামুটি আমাদের কিছু জিনিসও কেনা হলো, টুকিটাকি কিছু। আর মলটা আমরা তো আর প্রায় সময় যাই, ওর তো আর যাওয়া হয়নি, ও তো এই প্রথম যাচ্ছে। তো সেই জন্য ওখানে ওকে নিয়ে গেলাম। বেশ সুন্দর মল, এটা গ্রেট লেক মল বলে। তো সেখানে গিয়ে ওর জন্য কিছু শপিং করলাম এবং আমাদের জন্য কিছু শপিং করলাম। আর এই যে এখানে একটা ছোট বাচ্চা মেয়ে, ও বল দিয়ে খেলা করছিল, তা আমার দেখে ভালো লাগছিল ভীষণ।
আর এদিকটায় ছোট বাচ্চাদের জন্য খেলা করার জায়গা ছিল এবং কেউ যদি খেতে চায় চা, কফি কিংবা অন্যান্য কিছু, তো সব কিছুই এখানে খাবার বেশ সুন্দর জায়গা ছিল, সবাই এখানে বসে খেতে পারে। তো আমরা আর ওখানে কিছু খাইনি, কারণ বাসায় ফিরে এসে সবাই মিলে একসাথে আমি চা নাস্তা তৈরি করতে পারি সেগুলো সবাই মিলেই খাবো, সেই জন্য আর ওখানে কিছুই খেলাম না। তো এদিকটা আসলাম, এখানে এসে দেখি একটা কুমির কি সুন্দর করে হঠাৎ করে ডাক দিয়ে উঠল। তো ডাকটা শুনে ভয় পেয়ে গিয়েছিলাম প্রথমে, তারপর তাকিয়ে দেখি একটা কুমির কি সুন্দর করে নড়াচড়া করছে। তো সেটা দেখে আমার বোনের মেয়ে তিশা, ওর হাজব্যান্ড বলছিল যে আমরা একটু এখানে ছবি তুলব। তো সেই জন্য এখানে দাঁড়িয়ে অনেক না ঠিক কিছুটা ছবি উঠালাম আর একটু দেখছিলাম। তবে আমরা তো এখানে প্রায় সময় আসি, আমাদের তো এটা নতুন লাগছিল না। তো ও তো এবার এই প্রথম আসলো, তাই ওর কাছে হয়তো ভালো লাগছিল, তাই সে এখানে দাঁড়িয়ে একটু ছবি তুললো, একটু ভিডিও করলো। তো ওর সাথে সাথে আমরাও একটু ছবি তুলে নিলাম। এই যে ঝর্ণার পানিগুলো কি সুন্দর করে পড়ছে। এই মলটা অনেকই বড় এবং অনেক সুন্দর। তা আমাদের বাসা থেকে একটু দূরে হয় বলে সবসময় আসা হয় না, আর যখন আসি তখন অবশ্য এখানে সব কিছু একসাথে অনেক কিছুই পাওয়া যায়, সেরকম একটা সুবিধা আছে, যখন যা লাগবে যেটা লাগে তো সব কিছু এখান থেকে নেওয়া যায়। তো ঘোরাফেরা শেষ করে এখন বাসায় রওনা দিয়ে দিব। এই যে এখানটাও বাচ্চারা খেলাধুলা করছিল। তো এবার বাসায় রওনা দিয়ে দিলাম। তো যাবার পথে এই গাড়িটা দেখে আমার বেশ মজা লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো চলে আসলাম বাসায়। বাসায় ফিরে এসে আমার বাগানগুলো একটু দেখছিলাম। তো এখন দেখি যে আমার চেরি গাছে যে চেরি ছিল, বেশ কয়েকটা চেরি ছিল, সেই চেরিগুলো একটাও নেই। নেই বলতে সবগুলো পাখি খেয়ে ফেলেছে। আর আমার জন্য এই যে দেখুন শুধুমাত্র একটা রেখে দিয়েছে। তো যাই হোক, আমি এখন কি আর করব, পাখি খেয়ে ফেললে তো কিছু করার নেই। তা আমি যে একটা ছিল সেটাই নিলাম।
এই যে খুব সুন্দর ছিল, বেশ মজা ছিল মাশাল্লাহ। তো সেটা ঘরে এনে আমি খুব মন দিয়ে মজা করেই একটা চেরি খেয়ে নিলাম। আর এখানে আমার ছেলে বসে টিভি দেখছিল, তো ওকে টিভি দেখা দেখে সিম্বা এসে বসে আছে কীভাবে দেখুন। তো সিম্বাকে দেখে মিমিও আসলো, আর আমি ওখানে একটু নাস্তা তৈরি করে নিচ্ছিলাম, কারণ সবাইকে একসাথে বসে একটু চা নাস্তা খাবো। তো এই তো আমি যা পেরেছি মোটামুটি নাস্তা তৈরি করে নিলাম, এখন সবাই মিলিয়ে বসে খাবো। তো অনেক কথা বললাম, মোটামুটি একটু আপনাদের সাথে আমার কিছুটা আনন্দ শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখে নেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নেই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।